আর আমার দাফন কোথায় হয় ঠিক নেই, কারণ মদিনা শরীফ দরখাস্ত দিয়ে রেখেছি। আমিন বলেন না। আমার রসুলের দরবারে দরখাস্ত দিয়ে রেখেছি, বাংলার জমিনের মাটি চাই না, কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ এমন জায়গায় চাই তোমার হাবিবের কদমে পাকে, যেই কদমে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি উনি রসুলের কদম চেয়েছেন, কদম পেয়েছেন, মাটি চেয়েছেন, মাটি পেয়েছেন। ইমামে ইশক মোহাব্বত বললে তাকে বলতে হবে। ইমামে ইশকে মোহাব্বত বললে ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? উনি চেয়েছেন আমি আর মক্কা শরীফ যাব না, মদিনা শরীফ থাকব, হজ করব না, হজ হয়ে গেছে, হজ একবার, এরপরে যাওয়াটা নফল, অন্য কারো পক্ষ থেকে করা এগুলো হচ্ছে এক একটা নফল হজ। আমি আর হজে যাব না, যদি যাই মক্কা শরীফ আমার মওত হয়ে যেতে পারে, কিন্তু আমি দরখাস্ত দিয়েছি দয়াল নবীর কদমে যেন আমার জানাজা হয়, মাটিটা যেন জান্নাতুল বাকিতে হয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি একবার নয়, অসংখ্যবার ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির কদমে পাকে একেবারে সামনে দাঁড়িয়ে অসংখ্যবার জিয়ারত করার সৌভাগ্য হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির মতো দরখাস্ত দিয়ে রেখেছি, ইয়া রাসূলুল্লাহ, মাটিতে যখন শুইতে হবে, বাংলার জমিনে নয়, ভারত পাকিস্তানের জমিনে নয়, আপনার নবীর কদমের পাশে যেই জমিন, যাকে দুনিয়ায় থাকতে জান্নাত বলে দেওয়া হয়েছে, জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি, এই মাটি আল্লাহ আমাকে নসিব করুন। জোরে বলুন না আমিন। আমার নবী বলেন, তোমরা এই মাটির জন্য আমার কাছে দোয়া করো, যদি পেয়ে যাও তোমার নসিব বড় ভালো। কারণ কিয়ামতের ময়দানে যখন আমি হাসরের ময়দানে উঠব, তুমি তো বাঙালি, তোমার আইডি কার্ড ছিল বাংলাদেশি, কিন্তু সেই দিন আমি রসুল বলবো, এ আমার বাড়ির মানুষ, এ আমার প্রতিবেশী, আল্লাহ আগে আমার প্রতিবেশীকে টানো, একে আগে জান্নাত দাও, তারপরে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, অন্যান্য দেশের মানুষের কাছে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের বাড়ির মানুষ হওয়ার জন্য কে না চায়? আমিন বলেন না, আরো জোরে বলেন না আমিন।